মিছিল করে। পলিসিগত কারণে আমাদের এয়ারপোর্টে মিছিল করা বা কোনো আনুষ্ঠানিকতা করার সুযোগ নাই। আপনারা সবাই সচেতন, সবাই বোঝেন। তো পরবর্তীতে এই গতকালকে অনেক খোঁজাখুঁজির পরে আমরা আরো একটা বড় হল রুম ঠিক করেছিলাম, কিন্তু সেইটা ক্যান্টনমেন্টের পাশে ডিওএইচএস এ, পরবর্তীতে ওটা হয় নাই। গতকালকে এসে এই ছোট্ট আয়োজনটা করা হয়েছে যাতে তুহিন ভাই আসলে আপনারা একটু কথা বলতে পারেন। তো তুহিন ভাই আসলে কথা বলার প্রথম শর্ত হচ্ছে আমরা সবাই চুপ থাকি, উনি তার সাথে কথা বলবেন, তাকে একটু কথা বলার সুযোগ দিয়ে। আসলে এই এতগুলা লোকের আয়োজন ঢাকা শহরে খুব একটা নাই, রুমের ভেতরে এরকম নাই। একটা বড় জায়গা ছিল বসুন্ধরা কনভেনশন সেন্টার, ওখানে যে দেখা গেল যে আমাদের লোকজনের যাতায়াতের অনেক অসুবিধা হবে, তো যার জন্য আপনাদের এই আয়োজনটুকু করা হয়েছে। অনেক ভুল ত্রুটি আছে, অনেক সমস্যা আছে, তারপরেও তুহিন ভাই যখন আসবে, আমরা যখন আমাদের প্রিয় নেতাকে একটু কাছাকাছি পাবো, একটু কথা বলতে পারবো, সামনে থেকে দেখতে পারবো, আমাদের সকল কষ্ট দুঃখ ইনশাআল্লাহ ভুলে যাবো, নাকি ভাই? এইটা। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আবারও বলি, যারা যে অবস্থায় আছেন আপনারা কষ্ট করে সেই অবস্থাটুকু ধরে রাখেন, যাতে উনি যেভাবে দেখা করতে চায় সেইভাবে একটু সবার সাথে দেখা করতে পারে। ওইখানে এই বেশি লোক ছিল না, ইঞ্জিনিয়ার হয়তো ছিল 100-200, আর এই নীলফামারী টোমাটিলার হয়তো 50 জন ছিল। বিশ্বাস করেন কারোর সাথে কথা বলতে পারেনি, মানে এত হুড়াহুড়ি যে কথা বলাই সম্ভব হয় না। আর উনি শারীরিকভাবে কেন যেন একটু অসুস্থ দেখলাম, যে ঠিক মতো কথা এবং চলাফেরা করতে পারতেছিল না। তো এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যে আবেগ নিয়ে, যে ভালোবাসা নিয়ে, যে সম্পর্ক নিয়ে 17 বছর পরে আপনাদের প্রিয় নেতা তুহিন ভাইকে দেখতে চান, একটু কথা বলতে চান, একটু ছবি তুলতে চান, একটু ওনার মুখে দুটো কথা শুনতে চান, আপনাদের সব হবে। শুধু আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের আয়োজনে কিছু ত্রুটি আছে, আর সবকিছু ভুলে গিয়ে আপনারা একটু উনি যখন আসবেন একটু চুপ থাকতে হবে, একটু সবাইকে এইটুকু করলে আমার বিশ্বাস উনি নিজে হাইটা সবার সাথে কথা বলবেন। মানে উনি কথা ছিল যে উনি ওখান থেকে বাসায় যাবে, হাত মুখ দিয়ে আসবে। তো এখন পরে করে যে না আমি বাসায় যাবো না, আগে লোকজনের দেখা করি। তো এটাই হচ্ছে কথা ভাই। আপনারা দয়া করে, দয়া করে, অনুগ্রহ করে আপনারা এইটুকু একটু মনে রাখবেন, উনি যখন আসবেন আপনারা উঠবেন না, আপনারা উঠবেন না, একটু হইচই না করলে সুন্দরভাবে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।